নমস্কার সবাইকে বিচির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প আতঙ্কের রাত তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন সেদিন সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি হচ্ছিল পথ ঘাট জলে ডুবে গিয়েছিল একেবারে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল অফিস কামাই করে ঘরে বসেছিলাম হঠাৎ সন্ধ্যাবেলা অবনি এসে হাজির ওর চুল উস্কো খুস্কো চোখ দুটো লাল কতদিন দাড়ি কামায়নি বললাম কি ব্যাপার রে অবনি একটা কথাও না বলে আমার ঘরে ঢুকে সোফায় পা এলিয়ে চুপচাপ বসে রইল অবনি আমার বন্ধু ও একজন প্রেস ফটোগ্রাফার বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয় খুব স্মার্ট ও সুদর্শন যুবক ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি সেখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারই করে অবনির ওই রকম চেহারা দেখে বললাম তোর কি হয়েছে অবনী একই চেহারা তোর অবনী তার করুণ চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়ে বলল আমি বোধ হয় বেশি দিন বাঁচব না রে কেন হঠাৎ এরকম মনে হওয়ার মানে অবনী বলল তুই ভূত বিশ্বাস করিস না তবে হ্যাঁ ভূতের নামে ভয় পাই কিন্তু চাকুস দেখিনি বলে বিশ্বাস করি না বাড়িতে আমি একদম টিকতে পারছি না আজ কিছুদিন হলো আমার ঘরে অদ্ভুত সব কাণ্ড হয়ে যাচ্ছে আমার এত ভয় করছে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি ওর কথায় শিউরে উঠলাম আমি বললাম ছি অবনি ও কথা মুখেই আনতে নেই কাপুরুষের মতো আত্মহত্যা করতে যাবি কেন অবনি হঠাৎ বলল আচ্ছা আমি পাগল হয়ে যাইনি তো আমি বললাম মনে হচ্ছে তাই হয়েছিস যাক তোর ভাই কী করছে সে দুই হলো দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে তুই তাহলে বাড়িতে একা হ্যাঁ কিন্তু বিশ্বাস কর আমি কিছুদিন হলেও বাড়িতে কিছুতেই থাকতে পারছি না আমার বড় ভয় করছে ওখানে আমি প্রতি রাত্রে আরেকজনের অস্তিত্ব অনুভব করছি কে সে তা জানি না তবে সে যে অশরীরই তা আমি বুঝতে পারি আমি নিজেই তখন স্টোভের জল গরম করে চা বসালাম তারপর দুই বন্ধুতে চা খেয়ে একটু আয়েস করে গুছিয়ে বসলাম অবনি বলল আমি ভাবছি কিছুদিন তোর এখানেই থাকবো তোর কোনো অসুবিধে হবে না তো না না, অসুবিধে কেন হবে তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো খবরদার ওখানে কোনো মানুষ থাকতে পারে না তুইও পারবি না আমার মতো তুইও তাহলে পাগল হয়ে যাবি আমি ভাবছি ও বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব। তোর ভাই আপত্তি করবে না বোধ হয় না ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সামনের মাসে ও সোজা তোর এখানেই চলে আসবে তারপর এখানে বসে আলোচনার পর যা হয় কিছু একটা ঠিক করে নেব ও বাড়িতে তোর তোরা কতদিন আছিস ওরা তো আমাদের পৈতৃক বাড়ি আমার বা আমার ভাইয়ের জন্মই ও বাড়িতে এর আগে কখনো ওরকম অস্তিত্ব অনুভব করেছিস না কখনো না এমনকি দিন পনেরো আগেও না আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম তারপর বললাম ঠিক কি কি হয় বলতো অবনি একবার হাতের ঘড়িটা দেখলো তারপর বললো তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে সব কিছু তো নিজের চোখে দেখা বা অনুভব করা ভালো কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কি না তা তো জানি না তবে তুই গেলে আমি খুব খুশি হব কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আরেকজন উপস্থিতি সত্ত্বেও ওই সব ঘটে কি না যদি চাস তো এক্ষুনি চল লাস্ট ট্রেনটা পেয়ে যাবো তাহলে আমি বললাম না আজই এই দুর্যোগের রাত্রে নয় কাল সকালে বরং যাবো তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়ে ফিরে আসব। যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি এ অবস্থায় তোকে একা থাকতে দেওয়া ঠিক হবে না অবনি বলল তাহলে খুব ভালো হয় রে আমার এখন মাথার ঠিক নেই আমার ভালো মন্দ ভার এখন তোর হাতেই ছেড়ে দিলাম তবে এও জেনে রাখিস আমি আর কোনোদিনই একা থাকতে পারবো না সব সময়ের জন্য আমার একজন সঙ্গী অবশ্যই চাই এরপর আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম আলু ভাজা গরম লুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে শুয়ার পরেই ঘুম ঘুম যখন ভাঙল তখন বেশ সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠে অবনী বলল ও কতদিন যে এরকম আরামে ঘুমায়নি আমার তো একদম ইচ্ছেই করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে আমি বাথরুমে গিয়ে মুখ হাত পা ধুয়ে এসে বললাম তোর ওখানে যাওয়ার গাড়ি কখন সেই বেলা একটায় সে কি সারাদিনে আর গাড়ি নেই না একটা ছিল সকালে সেটা এতক্ষণে ছেড়ে গেছে তা যাক বেলা একটার গাড়িই যাব দুপুরে খেয়ে দিয়ে দুজনে হাওড়া স্টেশনে এলাম তারপর বার প্যাসেঞ্জারে তিনটের মধ্যেই ত্রিবেণী সেখান থেকে রিকশায় চেপে গঙ্গার ধারে ওদের বাড়ি ছোট্ট দোতলা বাড়ি অবনির সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা বরং এবং দোকানদারেরা চাপা গলায় ফিসফিস করে নিজেদের মধ্যে কী যেন বলা বলি করতে লাগলো আমি তখনকার মতো আর চোখে সব কিছু দেখে নিলাম তারপর অবণীদের বাড়িতে গিয়ে দোতলার ওর শোয়ার ঘরে ঢুকলাম ওর ল্যাবরেটরি নিচে একপাশে খোলা ছাদ ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায় ছাদ থেকে শ্মশান অবনির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে চা পর্ব শেষ করলাম তারপর বললাম অবনী আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি তুই একা থাকতে পারবি তো অবনী বললো তা পারব এখন দিনের বেলায় তো কোনো ভয় নেই যা কিছু উপদ্রব রাত্রে তুই বেশি কিন্তু দেরি করিস না রে বাবা না তোকে একা রেখে আমি কখনো বেশিক্ষণ বাইরে থাকতে পারি আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই পাশের বাড়ির একজন বয়স্ক মহিলা আমাকে ডাকলেন বাবা শোনো আমি কাছে গেলে বললেন তুমি অবনীর কে হও আমি ওর বন্ধু হই কেন বলুন তো তুমি এসেছো খুব ভালোই হয়েছে হঠাৎ কি যে হলো ছেলেটার মাঝরাত্রের হলে চিৎকার করবে আর ঘরময় ছুটোছুটি করবে আমার মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর তুমি বাবা ওর ভাইকে একটা খবর দাও আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও আমি সেই জন্যই এসেছি মা বেশ করেছো বাবা বেশ করেছো ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানগুলোর কাছে এলাম যেখানে একটু আগেই ওকে দেখে সকালে ফিসফিস করে কী সব বলবলি করছিল আমি তাদের কাছে গিয়ে বললাম আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন আমার বন্ধু হয় একটু আগে আপনারা ওকে দেখে কেমন যেন ফিসফিস করে কিছু বলছিলেন সেই জন্যই আমি আপনাদের কাছে এসেছি কি ব্যাপার বলুন তো আপনারা কি কিছু ওর মধ্যে ভাবান্তর লক্ষ্য করেছেন আমি কিন্তু ওকে সম্পূর্ণ অপ্রকৃতস্থ মনে করছি দোকানের লোকেরা বলল হ্যাঁ আমরা ওকে হঠাৎ এইরকম হয়ে যেতে দেখেছি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন ও প্রায় রাত্রি চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বললে দাদা আমি এক রাত্রে একটা ঘটনা কথা বলবো শুনলে আপনি অবাক হয়ে যাবেন ভাববেন মিথ্যে কথা বলছি আমার কথা এরা কেউ বিশ্বাস করে না হাসে মনে করে আমি বোধহয় বানিয়ে বানিয়ে বলছি তো শুনি না কি ব্যাপার শুনুন তবে সেদিন রাত্রে অপনীতা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তখন আমি আর ওর পাশের বাড়ি বিষ্টু তা ছুটে যাই কিন্তু গিয়ে যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল কীরকম অবনীতা নিচের দরজায় খিল দিয়ে উপরের ঘরের দরজায়ও বন্ধ করে শোয় সেদিন অবনিদার চিৎকার শুনে আমি আর বিশ্বটা ছুটে গিয়ে নিচের দরজায় ধাক্কাধাকি করতে থাকি বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটা কে যেন খুলে দিল আমরা তরতর করে সিঁড়ির বেয়ে উপরে উঠে গিয়ে ওপারের দরজায় ধাক্কা দিলাম অবনীতার সাড়া নেই তারপর হঠাৎ যেন জাদুমন্ত্র বলে ওপরের ঘরের দরজাটাও খুলে গেল আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনীতা অজ্ঞান হয়ে পড়ে আছে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে বাড়িতে অবনিদা একা থাকে সে বাড়ির বন্ধ খিল আমাদের ধাকাধাকির পর খুলে দিল কে আমি অবাক হয়ে বললাম স্ট্রেঞ্জ যুবকটি বলল অথচ আমার বা বিষ্টুদার এই কথা এখনকার কেউই বিশ্বাস করতে চায় না আমি বললাম দেখুন আপনার কথা কেউ বিশ্বাস করুক না করুক আমি করছি আমি বলছি আজ রাত্রে আপনাদের ভেতর থেকে একজনও যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয় আজ রাত্রে আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় না হয় কিন্তু না আমার কথায় রাজি হলো না কেউই সবাই বলল না দাদা ও বাড়িতে রাত্রিবাস কিছুতেই করছি না বলা কওয়া বলা তো যায় না যদি সত্যি ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার কার ঘাড়ে চেপে বসে তা তো ঠিক নেই তবে হ্যাঁ সত্যি সেরকম ভয়াবহ কিছু দেখেন তাহলে চিঁচিয়ে ডাকবেন আমাদের আমরা একজন নয় সবাই ছুটে যাব। আপনারা পারেন তো দরজার খিলটা খুলে রাখবেন আমি আচ্ছা বলে চলে এলাম আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনী ছাদের আলসার ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি এসে বললাম কিরে রে একা থাকতে ভয় করেনি তো অবনি নেড়ে বলল না তবে খুব একটা সাহসও পাচ্ছিলাম না তাই বন্ধ করে না থেকে খোলা ছাদে এসে বসেছি পেশ করেছিস এখন চল দেখি গঙ্গার ধার থেকে একটু বেরিয়ে আসি কোথাও নয় ওই দেখ আকাশের অবস্থা এই নামলো বলে তাহলে চল ঘরে রাত্রে খাবারটা তৈরি করা যাক কি খাবি বল শ্রেফ ডিমের ঝোল আর ভাত আমরা দুজনে ঘরে ঢুকে স্টোভ ধরিয়ে ভাত বসালাম সন্ধ্যে উত্তীর্ণ হয়ে রাত্রি এলো ভাত হয়ে গেলে ডিম ডিমসিদ্ধ বসাচ্ছি এমন সময় শুরু হলো প্রবল বর্ষণ সে কি প্রচণ্ড বৃষ্টি গতকালের রেকর্ড বৃষ্টিকেও হার মানায় এরই মধ্যে আমি জিজ্ঞাসা করলাম অন্যদিন কি এমন সময় উৎপাত আরম্ভ হয় কোনো ঠিক নেই কখনও সন্ধ্যার পর থেকে হয় কখনো মাঝরাত্রে অবশ্য তুই থাকার জন্য যদি না হয় তাহলে আলাদা কথা আমি নিজের মনে নানা রকম কল্পনা করতে লাগলাম এখানে কি ঘটে না ঘটে তাই নিয়ে অবনি কখনো পর্যন্ত আমাকে কিছুই বলেনি রাত তখন দশটা এই পর্যন্ত সময় বেশ নিরুপদ্রপেই কাটল আমি আর অবনি একাই তক্ত বসে একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল আর সঙ্গে সঙ্গে অবনি আমার কাছে ঘেসে সরে এসে বলল এইবার এইবারই সে আসবে নিশ্চয়ই আসবে কে কে আসবে অবনি চিৎকার করে উঠল ওই ওই তো সে ওই দেখ আমি শুয়ে শুয়ে জানালার দিকে তাকালাম দেখলাম জানালার ঘষা কাঁচের স্রেফ পড়া চোদ্দো পনেরো বছরের কিশোরী মেয়ে চুলে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে তুমি মেটি নিরুত্তর এমন সময় করে একটা দেশলাই জ্বলার শব্দ হলো তারপর দেখা গেল টেবিলে বাতিটা জ্বলছে এ ঘরে আমি আর অবনি ছাড়া আর কেউ নেই তো তাহলে কে জ্বালালো এই বাতি কে কে সেই অশরীর ততক্ষণে ছায়ামূর্তি মিলিয়ে গেছে আমার দুজনেই ভয় কাট চারিদিক নির্ঝুম নিস্তব্ধ অবনি যেন নীল হয়ে গেছে আমার সারা শরীর ঘেমে উঠল এমন সময় দেখতে পেলাম একটা হাত এক সেই বাতিটা তুলে নিল নিয়ে দরজার কাছে পর্যন্ত গেল তারপর কোমল গলার একটা ডাক শোনা গেল এসো আমি অবনিকে বললাম আয় তো কোথায় নিয়ে যায় তো দেখি অবনি বলল না না খেপেছিস ও আমায় রোজ এইভাবেই ডাকে আমি যাই না আয় আয় বলছি আমার বড় ভয় করছে ভয় কি তুই আজ একা নয় আমি তো সঙ্গে আছি আয় আমি প্রায় জোর করি ওর হাত ধরে টেনে তুললাম তারপর টর্চটা নিয়ে দরজার দিকে এগোলাম দরজার খিল আপনা থেকে খুলে দরজার দুহাট হয়ে গেল আলো আমাদের পথ দেখিয়ে চলল সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা তারপর নিচের ঘরে দরজার কাছে গেল যে ঘরে অবনী ল্যাবরেটরি সেই ঘরের কাছে গিয়ে থামল আলোটা ঘরে তালা দেওয়া ছিল তালাটা আপনা থেকেই খুলে গেল আমরা দুজনেই ঘরে ঠুকলাম বাতিটা টেবিলের উপর রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল আর কারোর অস্তিত্ব রইল না সেখানে আমি বললাম কি হলো কথা ক কথা কইছো না কেন বলো তুমি কে অবনি যেন পাথর আমারও হাত পা অবশ হয়ে আসছে এমন সময় শুনতে পেলাম সে কিশোরীর কণ্ঠস্বর আমাকে কেন এখানে নিয়ে এসেছো আমাকে মুক্তি দাও আমাকে বন্দি করে রেখো না তোমাদের দুটি পায়ে পড়ি আমি ভয়ে ভয়ে বললাম কে তুমি আমি শ্যামা তুমি কোথায় কে তোমাকে বন্দি করে রেখেছে আমাকে দেখতে পাচ্ছ না এই তো আমি আমি এখানে কণ্ঠস্বর সুরে দরজার কোণের দিকে তাকিয়ে দেখলাম সেই শরীর অশরীরই জ্যোৎস্নার মতন হালকা শরীরে অন্ধকার ফুটে উঠলো কি করুন তার মুখ সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনী টেবিলের দিকে এগিয়ে এলো তারপর ড্রয়ার টেনে একটা খাম বের করে টেবিলের উপর রাখলো রেখেই আবার মিলিয়ে গেলো অন্ধকারে আমি টেবিলের কাছে গিয়ে খামটা খুলতে ভেতর থেকে সে কিশোরীর একটি ফুল সাইজের ফটো দেখতে পেলাম ফটোর দিকে তাকিয়ে আছি হঠাৎ দেখলাম ফটোর ছবির মুখটা কীরকম যেন বিকৃত হয়ে যাচ্ছে ঠোঁট দুটো কাঁপছে চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে উফ কি বিভৎস দৃশ্য আরও দেখলাম ছবির গলার উপর একটা মোটা শক্ত দড়ির দাগ ফুটে উঠছে ক্রমশ একসময় ফোটার ভিতর থেকে মেটি চিৎকার করে উঠল এখন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি আমার কষ্ট হচ্ছে না বুঝি আমি যা সহ্য করতে পারছি না তোমরা এক্ষুনি এটাকে নষ্ট করে দাও ছিঁড়ে কুটি কুটি করে আগুনে পুড়িয়ে দাও আমি বললাম তাহলে কি তোমার মুক্তি হবে হ্যাঁ চিরতরে মুক্তি পাবো আমি আমি যে আমার অস্তিত্ব পৃথিবীতে কোথাও এতটুকু রেখে যেতে চাই না কিন্তু কেন চাও না সে তোমাদের জানার দরকার নেই শুধু জেনে রেখো যাদের উপর অভিমান করে আমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছি তাদের দেওয়ালে ছবি হয়ে আমি কিছুতেই থাকতে পারবো না আমি সঙ্গে সঙ্গে ছবিটা ছিঁড়ে দেশলাই জেলে পুড়িয়ে ফেললাম অবনীকে বললাম এই ফটোটা তোলা হ্যাঁ বছর দুই আগে তোলা চুচুরার হরিবাবুর মেয়ের ছবি ওটা ওর জন্মদিনে চুললেছিলাম কিছুদিন আগে হরিবাবু কানতে কানতে এসে আমার দুটো হাতে পায়ে ধরে মেয়ের ছবি চাইলেন জানালেন গত মাসে সামান্য একটু ভুল বোঝাবুঝির ব্যাপার নিয়ে মেয়েটিকে নিয়ে তিনি তার স্ত্রীর খুব বকাবকি করেছিলেন তারপরই বিপর্যয় মেয়েটি হঠাৎ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে কিন্তু বছর দুই আগে যে ছবি তোলা হয়েছিল সেই ছবি হরিবাবু এতদিন বাদে নিতে এলেন কেন বছর দুই আগে ছবিটি আমি তুলেছিলাম ঠিকই তবে ছবি তোলার পর থেকে হরিবাবু টাকা দেওয়ার ভয় আমার সঙ্গে আর দেখা করতে যাননি আমি ফটো নেগেটিভ ওয়াশ করে রেখে দিয়েছিলাম এখন মেয়ের রক্ষা করার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়ে ছবি নিতে এসেছিলেন সম্পূর্ণ টাকাও দিয়ে গেছেন কিন্তু মুশকিল হলে হরিবাবুর কাছ থেকে টাকা নিয়ে নেগেটিভটা কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না অবশেষে কোনো খোঁজাখুঁজির পর নেগেটিভটা পেলাম কিন্তু নেগেটিভ থেকে ফটো তৈরি করতে গিয়ে যত বিপত্তি বারবার নেগেটিভের ভেতর থেকে ফটোর ভেতর থেকে মেয়েটি আমার সাথে থাকে ভয় দেখায় সেজন্য নিচের ঘরে ঢোকাই আজকাল আমি বন্ধ করে দিয়েছিলাম সেই নেগেটিভটা আছে আছে দেখি অবনি নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকে অগ্নি দগ্ধ করলাম তারপর ধীরে ধীরে টর্চের আলোয় পথ দেখে দরজা বন্ধ করে এগোতে এলাম সারা রাত ঘুম এলো না শুয়ে শুয়ে অনেক গল্প করলাম দুজনে বৃষ্টির বেগও কমলো ভোরবেলা চা করে খেলাম ভোরের আগে কারণ কারেন্টও এসে গেছে অবনিকে বললাম আজ একবার সময় মতো হরিবাবুকে টাকাটা তুই ফেরত দিয়ে আসবি কেমন বলবি নেগেটিভটা হারিয়ে গেছে অবনি বলল নিশ্চয়ই এরপরও অবনির বাড়িতে আমি দিন দশ ছিলাম কিন্তু না সে রাত্রের পর থেকে আর কোনো উপদ্রবই ও বাড়িতে হয়নি এখনো এখনও হয় না আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার